আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেওয়া সেরা জান্নাত।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলাম সলিমপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ডের বিশ্ব রোড মসজিদ কর্তৃক আয়োজিত উত্তরপাড়া ইউনিটের ঈদ সামগ্রী বিতরণ উপলক্ষে আজকে প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম রক্তঝরাই সংগঠন, এদের উদ্যোগে সারা দেশেই এভাবে আমরা ঈদ সামগ্রী বিতরণ করছে, তারই একটা অংশ আজকে এই উত্তরপাড়া মসজিদ কর্তৃক হ্যাঁ ঈদ সামগ্রী বিতরণ হবে। এ উপলক্ষে আপনাদের সামনে বাংলাদেশ জামাত ইসলামের ঈশ্বরদী থানা সেক্রেটারি, সলিমপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ভাই সাইদুল ইসলাম আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করছেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী সলিমপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বিশ্ব রোড সংলগ্ন মসজিদের ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠান সম্মানিত ইউনিয়ন আমির ভাই তৌর রহমান, সেক্রেটারি ভাই মিজানুর রহমান, ঈশ্বরদী উপজেলা শাখার শ্রমিক কল্যাণের সভাপতি ভাই মাহফুজুর রহমান, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া, রাসূলের প্রতি দরুদ, শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করে আসলে ঈদ সামগ্রী সবার হাতে তুলে দেওয়া দরকার যারা অভাবগ্রস্ত রয়েছে, কিন্তু আমাদের স্বাদ আছে, সাধ্য নেই, যেটুকু সাধ্য আছে সেটুকু নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। গরিব মানুষের, অসহায় মানুষেরকে আমরা সবসময় সহযোগিতা করি। ভবিষ্যতে আমরা আরও সহযোগিতা করব। আমরা যেটুকুই সহযোগিতা করি এটুকুই নিয়ে আপনারা খুশি থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সময়ের ব্যবধানে যখন আমাদের সামর্থ্য বাড়বে আমরা আরও ব্যাপক আকারে এগুলি বিতরণ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ সবার জীবনে বয়ে আনুক সুন্দর শান্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।